নমস্কার বন্ধুরা, দীপ্তি কিচেনে স্বাগত। দুধ কচু শাক নিতে এসেছি। কত দুধ কচু শাক হয়েছে দেখানো, কত সুন্দর সব শাক হয়েছে। এইখানে শাকগুলো একটু ছোট আছে, ওদিকে গিয়ে নেবো, কিন্তু এখান থেকে আমি নেবো না, ওদিকে শাকগুলো আরো বড়, আমি ওদিকে চলে যাচ্ছি। আপনারা দেখতে থাকুন দুধ কচু শাক।
এইখানে জায়গাতে পুরোটাই দুধ কচু শাক হয়েছে, এদিক ওদিক, কিন্তু ওইদিকে আরও ভালো হয়েছে, ওইখানেই যাব আমি আনতে। দেখুন এইখানে এসে গেছি, দেখুন কত সুন্দর দুধ কচু শাকগুলো হয়েছে, এখান থেকেই আমি নিয়ে যাব। আর শাকগুলো কত বড় বড় আর খুব সুন্দর দেখতে পাতাগুলো দেখুন।
এই শাকগুলো আমি কেটে নিয়ে যাবো। এখানে কেটে নিচ্ছি। কত সুন্দর সুন্দর দুধ কচু শাক অনেক হয়েছে। কত সুন্দর দুধ কচু শাক, দুধ কচু শাক। এই শাকের recipe করব। অনেক বড় বড় হয়েছে, ওই দিকটা বন, আমি যেতে পারছি না, আবার ওই সাইডে দুটো কেটে নেবো।
আমার দুধ কচু শাক কাটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এই পাশেতে একটা শিব মন্দির রয়েছে, এখানে পুজো হচ্ছে, ভেতরে বামুন আছে, দেখা যাচ্ছে না। আর এই শাক আমি রেখে দিয়ে চলে এসেছি, দুধ কচু শাক আপনাদের ঘরে দেখাচ্ছি। দেখুন এই পুকুরের ধারেতে কত শুলা কচু শাক হয়েছে। এইগুলো মাছের মাথা দিয়ে খেতে খুবই ভালো লাগে, আর এমনিও রান্না করলেও ভালো হয়, প্রচুর হয়েছে। বর্ষাকালে অনেক রকমের কচু শাক হয়, দুধ কচু, মান কচু, শুলা কচু। তা আজকে আমি দুধ কচু কেটে নিয়ে চলে এসেছি। আজকে দুধ কচু রান্না করব। তা দুধ কচুগুলোকে আমি ভালো করে কেটে নেব। দেখুন কত সুন্দর,
এইভাবে কেটে নেবো। এই খোসাগুলো এইভাবে আমি ছাড়িয়ে নেব। এইভাবে সবগুলোই আমি কেটে নেবো শাকগুলো।
আশাগুলো আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে এইভাবে ছোটো ছোটো করে আমি কেটে নেব টুকরো করে। এইভাবে সবই কচু শাকের, দুধ কচু শাকের ডাঁটিগুলো আমি কেটে নেব।
নিরামিষ দুধ কচু শাক খেতে বেশ ভালো লাগে, তাই নিরামিষ দুধ কচু শাক আমি বানিয়ে দেখাবো। এই পদ্ধতিতে রান্না করলে দুধ কচু শাক ভীষণ খেতে ভালো লাগে। তবে এটি বহু পুরনো দিনের রান্না, এইটি গরম ভাতের সাথে বেশ ভালো লাগে। তবে আমি কিভাবে রান্নাটা করব সেটি আপনাদের সাথে আমি শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। দুধ কচু শাক খেতে খুবই ভালো হয়, এগুলো গলা চুলকায় না, হাতও চুলকায় না, এগুলো খেতে খুবই ভালো লাগে। আমি এইভাবে সবগুলোই কেটে নিচ্ছি। আর এই দুধ কচু শাক আমাদের গ্রামগঞ্জে পাওয়াই যায়, নদীর ধারে, পুকুরের পাড়ে, বাড়ির পাঁদারে এই দুধ কচু শাক হয়ে যায়। এই দেখুন, এইভাবে আমি টুকরো টুকরো করে সব শাকগুলো, কচুর শাক, দুধ কচু শাকগুলো আমি কেটে নিয়েছি, এই রকম পিস করে নিয়েছি, ছোটো ছোটো টুকরো করে। এখানে কত পাতা বা খোসা পড়েছে এবং এগুলোকে আমি ফেলে দেবো। আর এখানে একটা নারকোল নিয়ে নিয়েছি, এই নারকোলটাকে কেটে নেবো। তবে আমি কাটতে পারি না, আমার দাদা কেটে দিচ্ছে। এইভাবে কেটে নিয়েছি, এই দেখুন আমার দাদা কেটে দিয়েছে। আমি এই নারকোলটাকে কেটে নিয়েছি, এক পিস আমি এটাকে কুড়ে নেবো আর এক পিস রেখে দেবো। শাক কেটে নেওয়ার পর আমি এগুলো ভালো করে 2-3 বার জলে দিয়ে ধুয়ে নিচ্ছি। আমার ধোয়া হয়ে গেছে, পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এই দেখুন, এইভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এখানে একটা প্রেসার কুকার নিয়েছি, এর মধ্যে দুধ কচু শাকগুলো আমি কিছু জল, অল্প জল দিয়ে এগুলোকে আমি সিদ্ধ করে নেব। তাই একবারে ধরবে না, আমাকে দুবার সিদ্ধ করতে হবে। অনেকটাই আছে, আমি এগুলো সিদ্ধ করে নিচ্ছি। এবার আমি নামিয়ে নিয়েছি। এবার আমি একটা জায়গায় এই সিদ্ধ করা দুধ কচু শাক ঢেলে দিচ্ছি, জলটাকে ঝরিয়ে নেব। এইভাবে আর একবার দিয়ে ওটাকেও সিদ্ধ করে আমি জলটা একইভাবেই ঝরিয়ে নিচ্ছি। এবার জলটা কিছুক্ষণ রেখে দিয়ে আমি ঝরিয়ে নেব। এই দেখুন, আমি এখানে জলটা ভালো করে ঝরিয়ে নিচ্ছি। এবার একটা কড়া নিয়ে নিয়েছি, কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলে খেতে ভালো লাগে। এই মধ্যে আমি শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন দিয়ে এটাকে 20-30 সেকেন্ড ভালো করে নেড়ে নেবো হালকাভাবে। আর এর মধ্যে একটা সুন্দর গন্ধ আসবে। এই ফোড়নের মধ্যে আমি জল ঝরানো দুধ কচু শাকটা দিয়ে দেবো। আগে থেকেই সেদ্ধ করা আছে, আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার আমি খুন্তি দিয়ে এই ফোড়নের মধ্যে এটাকে ভালো করে নেড়ে নেড়ে রান্না করে দেবো। কিছুক্ষণ এটাকে নেড়ে নেড়ে একটু সব কিছুর সাথে মিশিয়ে রান্না করে নেব। দিয়ে তারপর এর মধ্যে কিছু উপকরণ আছে, সেগুলো আমি দিয়ে দেবো। প্রথমে দিচ্ছি হলুদ পরিমাপ মতো, তারপরে এর মধ্যে আমি দেবো লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেবো, আর জিরে আর ধনে একসাথে মেশানো আছে দিয়ে দিলাম। আর এর মধ্যে দেব আদা। আদা আমি আগেই বেটে রেখে দিয়েছিলাম মিক্সিতে পেস্ট করে। আদা পরিমাণ মতো দিয়ে দিলাম। সব মশলাগুলো দিয়ে আমি দুধ কচু শাকের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে 2 মিনিট ভালো করে একটু নেড়ে আমি রান্না করে নেব। দিয়ে এর মধ্যে এবার আমি লবণ দেবো পরিমাণ মতো, আর এতে দেবো আরেকটু দিলাম, আর এতে দেবো চিনি। তো চিনিটা একটু বেশি দিতে হবে, এটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। এবার মিষ্টিটা কমা বাড়া করেও নেওয়া যায়। দিয়ে এটা দিয়ে সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে আমি এটাকে নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে খোলার পর দেখুন জলটা কতটা শুকিয়ে এসেছে, দেখুন শুকনো শুকনো হয়ে এসেছে। এবার খুন্তি দিয়ে এটাকে ভালো করে ঘেঁটে নেব। ঘেঁটে নিলে খেতে ভালো লাগে। আর আগে থেকে আমি নারকোল কুড়ে রেখে দিয়েছি। আর এর মধ্যে আমি দেবো গরম মশলা গুঁড়ো। আর গরম মশলা দেওয়ার পর দেবো ঘি। ঘি আর গরম মশলা দিয়ে খেতে খুবই ভালো লাগে। আমি এবার তুলে নেবো, একদম রেডি হয়ে গেছে। একটা জায়গায় আমি তুলে নেবো। আমার রান্না যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। এটাকে তুলে নেওয়ার পর আমি 10 মিনিট রেখে দিয়ে আমি পরিবেশন করব। আজকে তৈরি হয়ে গেল দুধ কচু শাক রান্না। আমি উপর থেকে নারকোল কুড়ি ছড়িয়ে দিলাম। এইভাবে কচু শাক রাঁধলে এর স্বাদ ভুলতেই পারবেন না।